তুমি যত করো চালাকি পিছে দেখো জ্বালা কি, যত করো চালাকি পিছে দেখো জ্বালা কি, কর্ম অনুযায়ী ফল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল। ছলনা চাতুরি কর জীবন ভরি, যতদিন আছে গায়ের বল। তোমার এদিনও ফুরাবে হিসেব দিতে হবে, এদিনও ফুরাবে হিসেব দিতে হবে, গড়িলে নিজের মরণ কল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল। রাবণ আর কংস হয়েছে ধ্বংস, তাদেরও ছিল বড় দল। পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ, পাপে হলে পূর্ণ হবে তুমি চূর্ণ, এ জীবন যাবে রসাতল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল রে মনুয়া, বুঝিয়া সামাল হয়ে চল।